জাইবাৎসু কি বা জাইবাৎসু কারা? জাইবাৎসু একটি জাপানি শব্দ। এর বাংলা অর্থ করলে দাঁড়ায় সম্পদ চক্র। ইংরেজিতে বলা যায় ফিনান্সিয়াল ক্লিক। শুদ্ধ বাংলায় বললে বলতে হয় সম্পদশালী গোষ্ঠী। এটি মূলত একটি সামাজিক শ্রেণীকে বোঝানো হয়েছে যারা ধনী ও বণিক পরিবার। জাইবাৎসু বলতে কোনো নির্দিষ্ট একটি পরিবারকে বোঝানো হয়নি, বরং বেশ কয়েকটি বংশ বা গোষ্ঠীকে বোঝানো হয়েছে যারা একসময় জাপানের ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান ও অর্থনৈতিক প্রতিষ্ঠানের মালিক ছিল। জাইবাৎসুদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল একটি জাইবাৎসু অর্থনৈতিক কার্যকলাপের প্রায় সকল গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নিজস্ব কোম্পানি পরিচালনা করত। উদাহরণস্বরূপ মিৎসুই জাইবাৎসুর কথাই ধরা যাক। ব্যাংকিং, বৈদেশিক বাণিজ্য, খনি, বীমা, বস্ত্র, চিনি, খাদ্য প্রক্রিয়াকরণ যন্ত্রপাতি এবং অন্যান্য অনেক ধরনের কোম্পানিতে তাদের বিশাল বিনিয়োগ ছিল। সমস্ত জাইবাৎসুর মালিকানাধীন নিজস্ব ব্যাংক ছিল, যেগুলিকে তারা মূলধন সংগ্রহের উপায় হিসেবে ব্যবহার করত। যেমন ভারতবর্ষের টাটা, আদানি, ডালমিয়া, বিড়লা গ্রুপ, বাংলাদেশের বেক্সিমকো, বসুন্ধরা, প্রাণ, যমুনা গ্রুপ ইত্যাদি। তবে জাইবাৎসু সংস্থার সঙ্গে পশ্চিমী বৃহৎ সংস্থার মৌলিক পার্থক্য ছিল এই যে জাইবাৎসুর কর্মক্ষেত্র ছিল বিভিন্ন দিকে ছড়ানো। এটা ছিল বিভিন্ন ব্যবসায়িক সংস্থার মধ্যকার জোট। যেমন কোনো একটি মিৎসুবিশি খনি কোম্পানির কাজ খনিজ পদার্থ তোলা। সেই খনিজ পদার্থ থেকে একটি মিৎসুবিশি শিল্প সংস্থা পণ্য উৎপাদন করে। আবার সেই পণ্য সামগ্রী বিদেশে বিক্রির দায়িত্ব আরেকটি মিৎসুবিশি বণিক সংস্থার। আবার সেগুলিকে জাহাজে পাঠানোর দায়িত্ব অপর এক মিৎসুবিশি সংস্থার। আর সবশেষে এইসব কাজের যাবতীয় খরচ বহন করে একটি মিৎসুবিশি ব্যাংক। বস্তুত 1920 থেকে 1930 এর দশকে মিৎসুই ও মিৎসুবিশি সংস্থা দুটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংস্থাসমূহের অন্তর্ভুক্ত। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে প্রত্যেকটি জাইবাৎসু একটি গোষ্ঠী, বংশ বা পরিবারভুক্ত ছিল। সুতরাং জাইবাৎসু বলতে আমরা বলতে পারি জাপানের কিছু সম্পদশালী গোষ্ঠী বা পরিবার যারা 1853 সালের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় পর্যন্ত সরকারের পরিবর্তিত নীতি ও পৃষ্ঠপোষকতার কারণে জাপানের অর্থনীতি ও রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল।